হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য আজকে ডিএসসি এবং মাইনর বেঙ্গলি নিয়ে আলোচনা করব। যারা অনার্স এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। দেখবে যে অনেকে ডিএসসিতে বেঙ্গলি রয়েছে, অনেকে মাইনরে বেঙ্গলি রয়েছে। তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের গল্পগুলো যদি ধরে ধরে বোঝাতেন খুব ভালো হতো। তো আজকে কিন্তু তোমাদের এই গল্পগুলো আমি ধরে ধরে বোঝাবো, কিন্তু তার আগে তোমাদের বলে রাখি আজকে কোন কোন গল্পগুলো তোমরা পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব, এবং তারপরে যে পরবর্তী আজকের পর যে ক্লাসগুলো আসবে সেগুলো কিন্তু পুরো গল্পটা আমি বোঝাবো। তো যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে শুধুমাত্র যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে ছটা সাবজেক্টে ছশো নিরানব্বই পাস কোর্সের স্টুডেন্টদের এবং অনার্সের স্টুডেন্টদের কিন্তু ছটা সাবজেক্টে nine hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তো চলো শুরু করছি আজকে তোমাদের কোন কোন গল্পগুলো পড়বে তোমরা। আমি বারবার করে বলছি যেগুলো তোমাদের সোজা হবে সেই গল্পগুলোই বলেছি। দেখো প্রথমে যদি আমরা গল্পগুলো ধরি যে আমরা সিলেবাস তো আলোচনা করেছি, আজকে সিলেবাস কিন্তু নয়, আজকে আমরা কোন কোন গল্পগুলো খুব গুরুত্বপূর্ণ, কোনগুলো ভালো করে পড়বো আমরা সেকেন্ড সেমিস্টারে, সেই নিয়ে কিন্তু আজকের এই আলোচনাটা। ক্লিয়ার? কি বলেছে দেখো, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের ডমরু চরিত বলে প্রথম গল্প রয়েছে, সেই ডমরু চরিত গল্পটি কিন্তু আমরা পড়বো প্রথম গল্প, এটা পড়তেই হবে কারণ এখানে একটা গল্প আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো গল্প আছে, শাস্তি, জীবিত ও মৃত বলে দুটো গল্প। তারপরে রয়েছে আমাদের প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দুটো গল্প, দেবী এবং রসময়ী রসিকতা, আমি দুটোই পড়াবো তোমাদেরকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা এবং মেঘমল্লার। এখানে গুরুত্বপূর্ণ গল্পটি হলো পুঁইমাচা, খুব সুন্দর একটা গল্প, খুব ভালো একটা গল্প, একটা গ্রাম্য পরিবেশের ওপরে লেখা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুব সুন্দর চরিত্র, মানে একটা তোমার হচ্ছে লোক আছে, তার ওয়াইফ আছে, তার তিন মেয়েকে কেন্দ্র করে এই গল্পটা খুব সুন্দরভাবে আমি তোমাদের উপস্থাপনা করব, গল্পটা পড়াবো। তারপরে রয়েছে মেঘমল্লার। মেঘমল্লার গল্পটা আমি নাও পড়াতে পারি তোমাদেরকে, একবারে লাস্টে যদি সময় হয় পড়াবো, নাহলে পড়াবো না। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তারিণী মাঝি, কালাপাহাড়, এবার দুটোর মধ্যে যে কোনো একটা পড়াবো আমি তোমাদের। তারিণী পাহাড় এবং সরি তারিণী মাঝি এবং কালাপাহাড় দুটোর মধ্যে যে কোনো একটা গল্প পড়বে তোমরা, আমি পড়াবো যতটা পারবো। মানিক বন্দ্যোপাধ্যায়ের টিকটিকি আর টিচার দুটো গল্পই পড়াবো, আর বনফুলের তাজমহল এবং নিমগাছ।
নিম গাছটা অলরেডি আমি পড়িয়ে দিয়েছি, ক্লাস পেয়েছো আশা করছি। এবং তাজমহল যেটা রয়েছে সেটাও আমি তোমাদেরকে পড়াবো। অনার্স এবং পাস কোর্সে ডিএসসি বলো বা Major বলো বা মাইনর বলো, সেকেন্ড সেমিস্টারে কিন্তু এটা তোমাদের রয়েছে, তোমরা খুব ভালো করে পড়বে। পরবর্তী ক্লাসগুলোতে আমার ধাপে ধাপে কিন্তু বিভিন্ন গল্পগুলো আলোচনা হবে এবং বিভিন্ন গল্পের উপরে কিন্তু ক্লাসগুলো আসবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.